হচ্ছে কিশোরগঞ্জ ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান থেকে ঈদুল আজহার নামাজ। সো আজকে আমরা আপনাদেরকে যে পরিস্থিতিটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঈদুল ফিতরের থেকে ঈদুল আজহার নামাজের মধ্যে লোকের সংখ্যা অনেক কম দেখা যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি এদিকে দেখেন তাহলে এটা বুঝতে পারবেন যে আশেপাশের রাস্তাগুলি একেবারেই ফাঁকা। এখানে বিশেষ করে আপনার নামাজের সময় হচ্ছে 9টায়। তো এই 9টার ভিতরে এখন পর্যন্ত মানুষের সমাগম তো এরকম দেখা যাচ্ছে না। আশা করি যে মানুষ ঈদুল ফিতর থেকে ঈদুল আজহার মধ্যে অনেক পরিমাণই কম হবে। সো আপনারা যদি চান পুরো লাইভটা আপনারা দেখবেন, আমি আপনাদেরকে পুরো লাইভটাই উপভোগ করে দেখাবো। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটির সাথে থাকতে হবে, আমাদের পাশেই থাকতে হবে। আর আপনারা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় কোন জায়গাগুলি দেখতে চান লাইভে সরাসরি, আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। চলেন ভিতরে ঢুকি।
আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আতিফ বিন মুহাম্মদ, আতিফ বিন মুহাম্মদ। আসসালামু আলাইকুম।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা মাটি পুরো একেবারে ফাঁকা, এরকম কোনো মানুষের সমাগম এখন পর্যন্ত হয় নাই। আশা করি খানায় খানায় ভরে যাবে পুরো শোলাকিয়া ঈদগাহ ময়দান। আমরা শুধু সময়ের অপেক্ষায় আছি, তো দেখি কত পরিমাণ মানুষ এবার হয়। তো আপনারা জানেন কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ ময়দানে প্রচুর পরিমাণে মানুষ আসে এখানে, অনেক দূর দূরান্ত থেকে আসে এবং এখান থেকে দুটা ট্রেনেরও ব্যবস্থা করা হয়েছে যে শোলাকিয়া এক্সপ্রেস নামে, সেটা হচ্ছে আপনার ময়মনসিংহ থেকে আসে, ভৈরব থেকে চলে আসে। সো আশা করি যে যেহেতু এখন পর্যন্ত ট্রেন আসে নাই, তো ট্রেন আসলে আপনারা বুঝতে পারবেন এই শোলাকিয়া ঈদগাহ ময়দানের পরিস্থিতি কিরকম হয়।
إلى صراط مستقيم، صراط الله الذي له ما في السماوات وما في الأرض، ألا إلى الله تصير الأمور. صدق الله العلي العظيم.
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় দেখতে চান, কোন জায়গাগুলি দেখতে চান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে কোরআন তেলাওয়াত করেছেন, মধুর সুরে কোরআন তেলাওয়াত করেছেন, সকলেই বলি মাশাআল্লাহ। কবরের স্মরণে একটি ইসলামী সঙ্গীত। ওগো কবর গায়ের মাটি, ওগো কবর গায়ের মাটি, ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি কাটি। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি কাটি। কবে তুমি হাই ডাক দিবে মোরে তোমার শীতল ফুলে,
এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছেন শোলাকিয়া মাঠ, কিন্তু এখন পর্যন্ত মানুষের সমাগম তেমন হয় নাই, একেবারেই পাকা খালি বলতে পারেন।
তোমায় মন্দে ঘুমিয়ে জমে বিশ্বের মায়া ভুলে। কবে তুমি হাই ডাক দিবে মোরে, নাও তুমি কোটি কোটি শিশু মুখ, এরিলে তোমায় প্রাণে লাগে ভয়, দুরু দুরু কাঁপে। মায়ের কুল থেকে কেড়ে নাও তুমি কোটি কোটি শিশু মুখ, ছেড়ে নাহি দাও সতীর পতিরে কাদার পাগল পারা। এমনি তোমায় পাষাণ হৃদয়, এমনি আপন হারা। ছেড়ে নাহি দাও সতীর পতিরে কাদাও পাগল পারা।
কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন।
এমনি তোমায় পাষাণ হৃদয় এমনি আপন হারা। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। আলী যে কাঁদিল ফাতেমার লাগি, আয়েশা কাঁদিল হায়, কাশেমের লাগি সকিনা কাঁদিল, দেখিল না ফিরে তাই।
আমরা সরাসরি যুক্ত হচ্ছি হচ্ছে কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ ময়দান থেকে। কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ ময়দান থেকে।
আলী যে কাঁদিল ফাতেমার লাগি, আয়েশা কাঁদিল হায়, কাশেমের লাগি সকিনা কাঁদিল, দেখিল না ফিরে তাই। এভাবে তুমি হরণ করেছ উমর বকর দুনি, যাদের সুখেতে কেঁদেছিল মরুর হাইরে চোখের মনি। আলী যে কাঁদিল ফাতেমার লাগি, আয়েশা কাঁদিল হায়, কাশেমের লাগি সকিনা কাঁদিল, দেখিল না ফিরে তাই। এভাবে তুমি হরণ করেছ উমর বকর গনি, যাদের সুখেতে কেঁদেছিল মরুর হাইরে চোখের মনি। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। এত আদরের নবীজি মুদের পেরিয়েছ তুমি ঘুম। হাসান হুসাইন কেঁদে মরে তারা নিরালাই নিঝুম। এত আদরের নবীজি মুদের পেরিয়েছ তুমি ঘুম। হাসান হুসাইন কেঁদে মরে তারা নিরালাই নিঝুম। এত আদরের নবীজি মুদের পেরিয়েছ তুমি ঘুম। হাসান হুসাইন কেঁদে মরে তারা নিরালাই নিঝুম। নবী হারা হয়ে কেঁদেছিল বিলাল, সেই কদম দেখে গাছের পাতারা নিচে ঝরে যেত ফল ফুল গাছের কে। নবী হারা হয়ে কেঁদেছিল বিলাল তার সেই কদম দেখে, গাছের পাতারা নিচে ঝরে যেত ফল ফুল গাছের কে। চিনেছি কবর, চিনেছি তোমায় আমার জীবন শেষে, সব মায়া ছেড়ে হব যে ওই তোমার আধার দেশে। চিনেছি কবর, চিনেছি তোমায় আমার জীবন শেষে, সব মায়া ছেড়ে হব যে ওই তোমার আধার দেশে। হাসি আনন্দ ভালোবাসি না গো পরিচয় দিতে আই, বনি আদমের প্রাণ চুরি করা এই বুঝি তোর কাজ। কারো কথা শুনবে না সেদিন, তবু মোর দুটি কথাই, তোমার দেশে চলে গেছে যারা, দিও না তাদের ব্যথা। কারো কথা শুনবে না সেদিন, তবু মোর দুটি কথাই, তোমার দেশে চলে গেছে যারা, দিও না তাদের ব্যথা। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি কাটি। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি কাটি। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره. صدق الله العظيم. সম্মানিত মুসল্লি সাহাবান, আজকের এই পবিত্র ঈদুল আজহার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বান্দাদেরকে গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? ঈদের দিন বান্দাদেরকে পুরস্কার বিতরণ করার দিন। আর এই যে মাসটি চলতেছে জিলহজ মাস, এই জিলহজ মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জিলহজ মাসের মধ্যে যদি কোনো বান্দা এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে যদি 9 তারিখ পর্যন্ত কেউ যদি রোজা রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কোন বান্দা যদি জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যদি কোনো বান্দা রোজা রাখেন, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা 1 বছর রোজা রাখার সওয়াব দান করবেন।
যারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন।
বলেন না সুবহানাল্লাহ। রমজান এই জিলহজ মাসে কেউ যদি একদিন রোজা রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 বছর রোজা রাখার সওয়াব দান করবেন। 2 দিন রোজা রাখলে 2 বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এইভাবে যে ব্যক্তি 9 দিন রোজা রাখবেন ওই বান্দার জন্য আল্লাহ তাআলা কি 9 বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করবেন। আর রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর নামক একটি রাত্রি দান করেছিলেন। আর এই জিলহজ মাসের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, জিলহজ মাসের মধ্যে যদি কেউ এক রাত্রিতে ইবাদত করে, জিলহজ মাসের রাত্রিতে যদি কেউ ইবাদত করে, এক একটা রাত্রির ইবাদত, এক একটা রাত্রির ইবাদত এক একটা লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা যারা এই জিলহজ মাস, আমরা যারা এই জিলহজ মাসের মধ্যে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতে পারি নাই, আমরা এখন থেকে নিয়ত করব আগামী জিলহজ মাস শুরু হওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ কি আমরা রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। এবং জিলহজ মাসের মধ্যে কি বেশি বেশি আমল করা, বেশি বেশি তাকবীর দেওয়া। সংক্ষেপে বলে যে সময় যেহেতু নাই, আমার কাছে আছে যে এই ঈদগাহ মাঠে যে সহকারী ইমাম উনি উপস্থিত আছেন, উনি বয়ান রাখবেন। সংক্ষেপে দুটি কথা বলে যায় আপনাদের কাছে, সকলে একটু মনোযোগ সহকারে শুনবেন, সকলে একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাদের কাছে অনেকে আসে, হুজুর আমরা পেরেশানিতে পড়ে গেছি, আমরা দুনিয়ার পেরেশানিতে পড়ে গেছি, হুজুর মনে শান্তি নাই, মনে অশান্তি বিরাজ করতেছে, এটির জন্য করণীয় কি? প্রথমেই দেখবেন গুনার কারণে কিছু শাস্তি আল্লাহ তাআলা কি সাথে সাথে দিয়ে দেয়। গুনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু শাস্তি সাথে সাথে দিয়ে দেয়। যেমন 1 নম্বর শাস্তি, গুনার কারণে 1 নম্বর শাস্তি দেয়, তার মানসিক শান্তি নষ্ট করে দেয়। দ্বিতীয় নম্বর যে শাস্তি হলো আল্লাহ তাআলা সাথে সাথে দেয়, সে বিভিন্নভাবে দুনিয়াবি পেরেশানি তার ভিতরে বিরাজ করে। তৃতীয় নম্বর শাস্তি আল্লাহ তাআলা যেটা গুনার কারণে দেয়, সেই ব্যক্তি গুনাহগার ব্যক্তি সে নামাজ পড়ার ইচ্ছা থাকা সত্ত্বেও সে নামাজ পড়তে পারে না। এক নাম্বার কারণ কি? এই গুনার কারণে। এই গুনার কারণে শুধু একমাত্র এটাই কারণ যে নামাজে দাঁড়াই দুনিয়াবি বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় আসে। তো আমাদেরকে প্রত্যেকেরই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি কথা জানিয়ে দিয়েছেন, বান্দা গুনাহ হয়ে গেছে পাহাড় সম পরিমাণ, কোনো সমস্যা নাই, গুনাহ হয়ে গেছে আসমান জমিন ভরপুর হয়ে গেছে, বান্দা তুমি যদি গুনাহ থেকে অনুতপ্ত হইয়া, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যদি গুনাহ থেকে অনুতপ্ত হইয়া আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আল্লাহ তাআলা কি বলছেন? সাথে সাথে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এত নাজ নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে চলাফেরার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। পৃথিবী এইভাবে ঘুরতেছে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ফেরেশতার মাধ্যমে যদি ধরে না রাখতেন, তাহলে আমরা কি পৃথিবীর সাথে সাথে কি ঘুরতাম? বিজ্ঞানীদের মতে কি পৃথিবী সেকেন্ডে অনেক হাজার কোটিতে পৃথিবী ঘুরতে থাকে, তা আমরা কি ঘুরতে থাকতাম? আল্লাহ তাআলা কি আমাদের টেনশনে, আমাদের চিন্তা, আল্লাহ তাআলা নিজেও ঘুমান না। আল্লাহ তাআলা বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘুমের ব্যবস্থা করে দেই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেই, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে, আমি আল্লাহ তাআলা তোমাদের টেনশনে, তোমাদের চিন্তায় আমি আল্লাহ তাআলা একটি সেকেন্ডের জন্য ঘুমাই না।
লাইভে অনেকেই সংযুক্ত আছেন, বাট অনেকের কোনো
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
কমেন্ট পাচ্ছি না।
আমি আল্লাহ তাআলা একটি সেকেন্ডের জন্য ঘুমাই না। আল্লাহ তাআলা কি একটি সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা ঘুমায় না। যেমন সন্তান যদি অসুস্থ থাকে, মা বাবা সন্তানের টেনশনে ঘুমাইতে পারে না, খাইতে পারে না। আল্লাহ তাআলা কি মা বাবার প্রতি লক্ষ কোটি কোটি গুণ বেশি দরদি বান্দার প্রতি। সেজন্য আমরা কি সকলে কি করবো? গুনাহ থেকে বেঁচে থাকবো। সকলে কি করবো? গুনাহ থেকে বেঁচে থাকবো এবং গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে কি সাথে সাথে মাফ চাইবো। এবং এই পশু কুরবানি দেওয়ার সময় আমরা কি পশু কুরবানি দেওয়ার সময় নিজের মনের ভিতরে যে পশুত্বতা আছে ওইটাকেও কি আমরা কুরবানি দিয়ে দিব। যেমন হিংসা বিদ্বেষ, আরেকজনের প্রতি খারাপ ধারণা, আরেকজনের প্রতি গীবত, আরেকজনের প্রতি সমস্যা, এগুলো কি আমরা পশু কুরবানির সাথে আমরা এগুলোকে কি কুরবানি দিয়ে দিব ইনশাআল্লাহ।
রাস্তাঘাট এখনো অনেক পাকা।
এই পর্যায়ে আপনাদের সামনে কুরআন এবং হাদিস থেকে মূল্যবান বয়ান নিয়ে আসছেন ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠের বিকল্প ইমাম, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠের বিকল্প ইমাম মাওলানা মুফতি জুবায়ের ইবনে আব্দুল সাহেব, লেকচারার, হয়বতনগর এ কামিল মাদ্রাসা, কিশোরগঞ্জ।
السلام عليكم ورحمة الله وبركاته। সালামের জবাব নিচ্ছেন তো সবাই নাকি? সালাম দেওয়া হচ্ছে সুন্নাহ, কিন্তু সালামের জবাব দেওয়া কি? ওয়াজিব। আমি আবার আপনাদেরকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله الذي أذهب عنا الحزن. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين وعن التابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وعنا معكم برحمتك يا أرحم الراحمين. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. 198তম ঈদুল আজহার জামাত ঐতিহাসিক শোলাকিয়া মাঠে আজ সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে 98তম ঈদুল আজহার জামাতে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার জন্য আসার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সে মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এই যে সুন্দর পরিবেশ, যদি বৃষ্টি হতো, ঝড় তুফান থাকতো, হয়তো এভাবে এই প্রশান্ত মনে উন্মুক্ত আকাশের নিচে এভাবে হয়তো আমরা বসে কথাও বলতে পারতাম না, শুনতেও পারতাম না। এই জন্য আমরা মন থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
আমরা মহান দরবারে কালিমাতুশ শুকর আদায় করে ক্ষান্ত হতে চাই না। আমরা এই উন্মুক্ত আকাশের নিচে সকাল 9টায় ইনশাআল্লাহ আল্লাহর সিজদায় ঝুঁকিয়ে পড়বো ইনশাআল্লাহ। সম্মানিত কেরাম, আল্লাহ তাআলা আমাদের উপর যে দয়া অনুগ্রহ করেছে তা যদি আমরা গুনতে শুরু করি, সেগুলো গুনে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি তোমাদের উপর আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতকে কাউন্ট করা শুরু করো, গণনা করা শুরু করো, গুনে শেষ করতে পারবে না। তবুও আমরা আল্লাহ তাআলার প্রতি প্রশংসা এবং কৃতজ্ঞতার সঙ্গে আবার বলি, রব্বানা লাকাল হামদ, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সম্মানিত মুসল্লিয়ান, আমরা রাসূলের প্রতি দুরূদ এবং সালাম পেশ করছি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মানবতার মহান শিক্ষক, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সাইয়্যিদুল কাওনাইন, দুজাহানের সরদার, যিনি হচ্ছেন উসওয়াতুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য মডেল, যার উসওয়া, যার নমুনা চলবে যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে। যে রাসূলের নাম শোনার সাথে সাথে মুমিনের উচিত, মুমিনের উপর ওয়াজিব হয় দুরূদ পেশ করা। সেই রাসূলের প্রতি আমরা দুরূদ পেশ করে সবাই বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.